ষোলো হাজার নয়শো নব্বই টাকা, অরিজিনাল চার্জার সহ, Core i three seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি।
মানে চার পাশে
এক কথায় এই laptop দিয়ে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যত প্রকার আউটসোর্সিং আছে সব করতে পারবে।
ছাব্বিশ পিস।
এখনো ছাব্বিশ পিস প্রেজেন্ট আছে, আপনারা ছাব্বিশ পিস বেচে এক পিস দিতে পারবেন।
তবে মনে হয় ভিডিও ছাড়ার দুই দিন পরে থাকবে না।
আমার কথা হলো যে কন্ডিশনটা দেখেন আগে। হ্যাঁ, এই laptop টা হলো রাইজেন প্রসেসরের laptop, X thirteen Lenovo ThinkPad series, একদম ব্লেডের মতো পাতলা। যদি কেউ কপি চার্জার প্রমাণ করতে পারেন একটা laptop ফ্রি থাকবে। একুশ হাজার নয়শো নব্বই টাকা বলেছিলাম, এটাও আছে।
একুশ হাজার নয়শো নব্বই। ওকে, আচ্ছা
এখানে বক্স করা laptop আছে, এখানে বক্স দিয়ে সাজানো আছে, দেখেন। এটা হলো rose gold colour, rose gold,
দেখি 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 দেখি। ও ওয়াও, আসলেই আচ্ছা, nice collection।
দেখেন এটা কালারটা দেখেন,
হুম, হ্যাঁ
three sixty rotate two in one gun colour, দেখেন এর ম্যাট ব্ল্যাক, এই যে দেখছেন।
অস্থির।
এই laptop টা হলো পনেরো inch display, Core i five thirteen generation, নতুন laptop.
এই দেখেন, ও আচ্ছা, royal blue colour, right, এই কালারটা সুন্দর।
এটা হলো royal blue colour, blue blue colour দেখেন, এটা এটাও কিন্তু Brand New, এটাও ফার্স্ট ইউজার আপনি।
ও মানে জেনারেশন ফার্স্ট ইউজার।
এটা হলো রাইজেন সেভেন এর seven thousand series, eight G B graphics card থাকবে, একদম ব্লেডের মতো পাতলা, একদম ব্লেডের মতো পাতলা।
জাস্ট এই যে আমি দুই আঙ্গুল দিয়ে এই laptop টা ধরে আছি, দেখেন অস্থির কন্ডিশন ভাই, অস্থির কন্ডিশন।
আমি জাস্ট এটাই বললাম যে এই laptop গুলো এই কন্ডিশনে বাংলাদেশে আসেন। এটা বিজনেস সিরিজের laptop, এইচপি এলিট বুক সিরিজের, এটা হলো hundred percent grade A condition.
আচ্ছা আচ্ছা,
Elite book সিরিজের এইট থার্টি জি সিক্স যে মডেলটার কথা বলেছিলাম, কোর I ফাইভের eight generation, eight G B RAM, একদম fresh condition, ultra slim laptop, Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি।
দেখেন, হুম হুম, অস্থির condition.
প্রাইস থাকবে কত জানেন?
কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। Core i seven eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউড সিরিজের laptop.
হুম হুম হুম
প্রাইস কত জানেন?
হুম হুম কত?
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নশো নব্বই।
Core i seven eight.
এই সুমন ভাই, এই Tech_Fly কি ভাই এইখানে ল্যান্ড করছে নাকি? মানে হ্যাঁ, মানে হচ্ছে মানে ফ্লাইট কি এখানে ল্যান্ড করছে?
Flight এখানে ল্যান্ড করছে। হ্যাঁ
এত এত laptop কেন বুঝলাম না।
ভাই, আজকে laptop এর অফার থাকবে কেমন আমি বলি, আপনি কোনগুলো শুরু করতে বলেন।
হ্যাঁ, brand new.
Brand new, Brand new যদি নেয় তাহলে কোর I ফাইভের থার্টিন জেনারেশন আছে, এইচপি এনভি প্যাভিলিয়ন থেকে শুরু করে অনেকগুলো মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম দামি laptop দেখবে, আমি দেখাই যে বক্স সহ লেনোভোর laptop থাকবে, তাও আবার কত প্রাইস জানেন?
কত?
মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা, অরিজিনাল চার্জার সহ, Core i three seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি।
মানে চার পাশে
এক কথায় এই laptop দিয়ে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যত প্রকার আউটসোর্সিং আছে সব করতে পারবে। মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা থাকবে ভাই। এই পাশে একটু দেখেন, এইচপির G six, G seven, G eight, G ten, তারপরে Brand New laptop কিন্তু জি টেন আছে, আমি একটু দেখাই।
ওরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো brand new laptop G ten, এইচপির এলিট বুক সিরিজের জি টেন laptop, brand new box সহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে,
প্রাইস কত থাকবে জানেন?
কত?
মাত্র আটান্ন হাজার টাকায় পাবে ভাই।
মানে আমি আমি ভাবতেছি কি যে একদম একদম মানে এইখানে কি ভাই ল্যান্ড করছে নাকি?
আমি একটু লুকটা দেখাই, আমি লুকটা দেখাই, এই যে দেখেন, এগুলো কিন্তু Brand New laptop, ওকে? একটু লুকটা দেখেন, এই যে দেখেন একদম নতুন, ফার্স্ট ইউজার আপনি এই laptop টা।
মানে এত কালেকশন। যারা বক্স সহ চান ভাই, খালি বক্স আর বক্স ভাই, কি লাগবে আপনার?
এটা কিন্তু রাইজেন ফাইভ এর, এই laptop টার র্যাম এসএসডি হলো ছাপ্পান্নশো বাস স্পিডের র্যাম থাকবে, ওই ছাপ্পান্নশো বাস স্পিডের র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আর রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের এই laptop টা এইচপির জি টেন বিজনেস সিরিজের laptop, মাত্র আটান্ন হাজার টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম Brand New অনেক আছে ভাই, এইচপি এনভিও আছে।
আচ্ছা আচ্ছা, একটু এক ফাঁকে একটু আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
আমাদের shop location Dhaka Elephant Road, বাটা সিগন্যাল মোড়ে আসলে বাটা জুতার যে শোরুমটা, ঠিক ওই বিল্ডিংটাই Sahera Topical Center, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলেই পেয়ে যাবেন।
হুম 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 হুম
প্রত্যেকটা laptop তিরিশ পিস চল্লিশ পিস বেছে এক পিস নিতে পারবেন। দেখেন আমি আপনাকে একটু একটা মডেল দেখাই, এক্স থার্টিন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এক্স থার্টিন।
হ্যাঁ হ্যাঁ,
আজকের অফারগুলো কেমন আমি আসলে অবাক হয়ে যাবেন আপনারা। এগুলো সব নতুন স্টক।
সব নতুন,
এই laptop টা আসছে আমার কাছে ছাব্বিশ পিস আসছে, এখনও ছাব্বিশ পিস প্রেজেন্ট আছে।
ছাব্বিশ পিস।
আপনারা ছাব্বিশ পিস বেছে এক পিস নিতে পারবেন।
তবে মনে হয় ভিডিও ছাড়ার দুই দিন পরে থাকবে না।
আমার কথা হলো যে কন্ডিশনটা দেখেন আগে, হ্যাঁ স্টক যত দ্রুত আসবেন তত বেশি পিস থেকে বেছে নিতে পারবেন। আমি বলছি দেখেন, এই laptop টা হলো রাইজেন প্রসেসরের laptop, X thirteen Lenovo ThinkPad series, একদম ব্লেডের মতো পাতলা।
হুম হুম
রাইজেন প্রসেসর, ছয় কোরের laptop, বারো থ্রেড, আট এমবি ক্যাশ মেমোরি। এই laptop টা হলো বত্রিশ জিবি র্যাম থাকবে, র্যাম থাকবে বত্রিশ জিবি র্যাম, আর এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
ওয়াও,
এই laptop টা যদি বত্রিশ জিবি র্যাম হয়, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড হয়, আপনি বুঝতে পারছেন যে এই laptop টা কী হবে।
অস্থির।
টাইপ সি পোর্টের চার্জার এবং লাইট ওয়েট, এক এক আঙুলের উপরে ইউজ করতে পারবে।
এখন দাম কত? দাম কত?
Price only thirty seven thousand, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই laptop টি পারচেস করতে পারবেন বত্রিশ জিবি র্যাম দিয়ে, X thirteen Lenovo ThinkPad X thirteen, okay, Ryzen processor দিয়ে।
ও ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই আমরা দেখছি, হ্যাঁ হ্যাঁ, আরো আরো আছে, মানে দুই থাকে।
এছাড়া আছে আরেকটা মডেল দেখাই, আমি বললাম তো আপনি সবগুলো বক্স আমার সাথে থাকতে হবে, তাহলে আমি এক এক করে দেখাবো। এই পাশে দেখেন, এই পাশে ঘুরান, ক্যামেরা ঘুরান, এখানে দেখেন ওই যে এইচপি যেগুলো দেখতে পাচ্ছেন, G four, G five, G six, সবগুলো মডেলই কিন্তু এখানে আছে।
জি হ্যাঁ একদম, হ্যাঁ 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 হ্যাঁ,
জি সিক্স laptop কত থাকবে জানেন?
কত?
এইচপি এলিট বুক সিরিজের জি সিক্স, এই laptop গুলো ইউজড, কিন্তু কন্ডিশন থাকবে একদম নতুনের মতো।
আচ্ছা কত থাকবে ভাই?
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম এ প্লাস কন্ডিশন।
তাই তাই? <chuckles>
এটা আছে বিশ পিস আছে, বিশ পিস বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি ফোর কোরাই ফাইভের সেভেন জেনারেশন। আমি একটা মডেল দেখাই আপনাকে সবগুলো ভাই, এই পাশে তো সবগুলো না, এগুলো আপডেট, এগুলো আপডেট না, এগুলো আপডেট।
আপনারা কোনটা দেখাবো ভাই বলেন? এই কোনটা কোনটা ভাই? এগুলো আপডেট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জি ফোরটা দেখাই একটু, দাঁড়ান এই পাশে আসি। এটা হলো এটা হলো জি ফোর, জি ফোর এর কোরাই ফাইভের সেভেন জেনারেশন।
হুম,
আপনি বলেন যে এখানে এখানে টোটালি কোনো নখের আচরও কোথাও নাই, একদম Brand New যেমন থাকে সেম কন্ডিশনে আছে।
না নাই নাই নাই, হুম, আচ্ছা
এগুলো জার্মান ভেরিয়েন্টের laptop, কোরাই ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রাইস কত?
আচ্ছা আচ্ছা
মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এখানে বেশিরভাগই ভাই কি ইউএস ভেরিয়েন্ট laptop তো?
না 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 না, সব Brand New, এগুলো সব Brand New.
না ইউএস ভেরিয়েন্ট নাকি?
ও জার্মান ভেরিয়েন্ট আছে, তারপরে ইউএস ভেরিয়েন্ট আছে, তারপরে সিঙ্গাপুরের থেকে কিছু লট আসে।
ইউএস, হ্যাঁ
ভেরিয়েন্ট কিন্তু কিবোর্ড যেটা বলছেন ওই ভেরিয়েন্ট ম্যাক্সিমাম হল ইউএস ভেরিয়েন্ট থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ঠিক আছে, হ্যাঁ এরপর হুম,
T four nine zero S সব কিছু আছে আমার কাছে, আমি এক এক করে দেখাবো, আমার সাথে থাকতে হবে।
রাইট রাইট।
থাকলে কিন্তু আপনাদেরকে সব চমৎকার laptop দেখাবো আমি আজকে।
আচ্ছা বক্স থেকে দেখি ভাই, কড়া কড়া laptop দেখি একটু।
দেখাচ্ছি দেখাচ্ছি T four nine zero S Lenovo ThinkPad সিরিজের একটা বক্স সহ laptop দেখাই।
হুম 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 হুম
সবগুলো কিন্তু বক্স সহ নিতে পারবেন আপনারা। আর চার্জারের কার্টুনটা একটু দেখা দেন তো ভাইয়া।
চার্জারের কার্টুন যা আছে যা আছে অরিজিনাল।
এই যে দেখেন এখানে সবগুলো অরিজিনাল চার্জার, কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারেন laptop ফ্রি।
হ্যাঁ
laptop ফ্রি। আমার এই ক্লিপটা, এই ভিডিওটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আমি চার্জার সহ ধরে রাখলাম। যদি কেউ কপি চার্জার প্রমাণ করতে পারেন, একটা laptop ফ্রি থাকবে। যেই মডেল নেবেন ওই laptop এর ফ্রি।
চমৎকার চমৎকার,
কারণ laptop কিনলে হবে না, laptop অরিজিনাল চার্জার দিয়ে কিনতে হবে, কারণ না হলে laptop মাদারবোর্ড ঠিক থাকবে না। laptop কেনার সময় দেখতে হবে যে laptop যে মডেলটা আমরা দেখাচ্ছি সেটাতে এসএসডি বলছি, কিন্তু কোন ব্র্যান্ডের এসএসডি কেউ বলে না। আমি সবসময় একটা কথা বলি যে laptop কিনতে হলে যে শোরুম থেকে কিনেন, যে শোরুম থেকে কিনেন আপনি দেখতে হবে যে laptop এর এসএসডিটা এনভিএমই এসএসডি আছে কিনা।
এক্স্যাক্টলি ভাই, ওয়াও, নাইস কন্ডিশন আছে কিনা, কোন ব্র্যান্ডের।
পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি যদি হয় laptop টা ফাস্ট হবে, কোন ব্র্যান্ডের এসএসডি সেটা দেখে নিতে হবে। এই laptop গুলো কাস্টমাইজ হয়েছে কিনা একদম এ প্লাস কন্ডিশনে দেখবেন আগে, এরপরে প্রাইস।
ওরে ভাই, এইটা কি কালার করা?
নো ভাই, অরিজিনাল কালার, কেরোসিন দিয়ে ওয়াশ করে নেবেন আপনারা, কেরোসিন দিয়ে ওয়াশ করে নেবেন, একদম অরিজিনাল কালার।
তাহলে আপনার এত নতুন কেমনে? ওরে মাই গড, ওয়াও, সিরিয়াসলি ভাই, আমি আমি একটু দেখি হাতে ধরি।
এই laptop টার মডেলটা হলো কি একদম Brand New ভাই, যেমন থাকে সেম কন্ডিশনে আছে।
ওরে মা, ওয়াও ওয়াও,
আমি জাস্ট এটা, আপনি এটা দেখে অবাক হচ্ছেন কেন? এখানে যা আছে সবগুলো সেম ক্যাটাগরি। ওই পাশের laptop টা একটু দেখাই দেন, এটা হলো ড্রাগন ফ্লাই, এটা হলো কি এইচপির ড্রাগন ফ্লাই, একটু দেখেন একটু প্লিজ।
সিরিয়াসলি এইটা? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কন্ডিশন দেখেন, থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন।
আচ্ছা, মাই গড, মানে যে আসবে সে অবাক হয়ে যাবে ভাই, সিরিয়াসলি অবাক হয়ে যাবে।
এটাও কিন্তু ড্রাগন ফ্লাই, অবাক হয়ে যেতে হবে। এক্স ওয়ান কার্বন দেখেন, X one carbon আছে, এই যে এক্স ওয়ান কার্বন, এটাও একদম ব্লেডের মতো পাতলা, একদম ব্লেডের মতো পাতলা।
X one carbon, দেখি দেখি এটা একটু দেখি। ওরে ভাই, জাস্ট এই যে আমি দুই আঙ্গুল দিয়ে এই laptop টা ধরে আছি, দেখেন পুরো laptop টা দুই আঙ্গুল দিয়ে ধরে আছি, দেখেন ভাই।
আরেকটা আর আরেকটা চমক দেখাবো, এটা হলো এইচপির এলিট বুক সিরিজের one zero four zero G G eight,
ভাই কি কড়া কড়া প্রোডাক্ট নিয়ে আসছেন এবার,
one zero four zero G eight এই মডেলটা। এটার হলো core i seven eleven generation, বত্রিশ জিবি র্যাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলবো, বাংলাদেশে আপনি খুঁজলে এক দুইটা দোকানে পেতে পারেন, এছাড়া এই মডেলটা কোথাও নাই।
তাই? আচ্ছা আচ্ছা
H P EliteBook one zero four zero G eight, core i seven eleven generation, বত্রিশ জিবি র্যাম দিয়ে বলছি আমি। এটা কিন্তু ষোলো জিবি র্যাম অ্যাভেলেবেল আছে বাংলাদেশে, কিন্তু এটা হলো বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B graphics, three sixty rotate. এই laptop টা একদম Brand New কন্ডিশনে আছে, not a single scratch.
আচ্ছা, কত রাখতে পারবেন প্রাইসে?
Type C পোর্টের অরিজিনাল চার্জার সহ মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা, sixty six thousand five hundred market challenge price.
প্রাইসও কি ভাই market challenge? Okay ডান।
বত্রিশ জিবি র্যাম দেখে নিতে হবে, এটা কিন্তু র্যাম স্পিড হলো বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম, আমি এটাও বলে দিলাম, এটা দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, laptop পুরো ফিদা হয়ে গেছি ভাই, ফিদা হয়ে গেছি laptop দেখে।
তো লেনোভো থিংকপ্যাড সিরিজের ভাই আমি বলছি কি জন্য, এই জন্য বলছি যে সময় নিয়ে দেখতে হবে ভিডিওটা, তাহলে আপনার পছন্দের laptop পাবেন।
এক্স্যাক্টলি
এই laptop টাতে প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার বাধ্যতামূলক, এবং কি এনভিএমই এসএসডি, যেভাবে laptop গুলো বাইরে থেকে আসে সেম ওইভাবে আমার কাছে আছে, আপনার বক্সও নিতে পারবেন।
এক্স্যাক্টলি, ওয়াও। হুম, আজকে কিন্তু আজকে কিন্তু ভাই কিন্তু কিচ্ছু করতে পারে না, জাস্ট বক্স আসছে আমরা ওইভাবে ভিডিও শুরু করে দিয়েছি।
আমি সময় পাই না ভাই, আপনাকে অলমোস্ট দুই ঘন্টা আপনাকে বসে রাখছি। দেখেন এই পাশ থেকে এই পাশ থেকে সবগুলো মডেল ওইখানে বক্স করা আছে, এগুলো সবগুলো মডেল একদিনই ভিডিওতে দেওয়া সম্ভব না।
এই না বেশি ভাই, দুই ঘন্টার বেশি।
আচ্ছা দেখেন, এটা হলো লেনোভো থিংকপ্যাড সিরিজের T four nine zero S, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, eight G B graphics card থাকবে, একদম ব্লেডের মতো পাতলা স্লিম laptop.
হ্যাঁ hmm,
T four nine zero S, price থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা শুন শুন ভাই, সব laptop কি এত সুন্দর কালেকশন?
সবগুলো এ প্লাস কন্ডিশন থাকবে ভাই, সবগুলো grade A, grade A condition থাকবে।
My god, nice nice. ভাই আমি কি বলবো এখন, জাস্ট বলবো দেখে এসে নিয়ে যান।
এরপরে দেখাবো এরপরে দেখাবো একটা জিনিস যে
দেখি আরো দেখি কি কালেকশন আছে আপনার কাছে।
লেনোভো থিঙ্কপ্যাডের এই laptop টা কিন্তু সবার জন্য বেস্ট ওয়ান laptop কিন্তু, এটা বলেছিলাম।
এটা কি কত দাম দিবেন ভাই?
এটা হলো মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এই laptop টা হলো core i three seven generation, RAM থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, সাথে কিন্তু অরিজিনাল চার্জার, বাধ্যতামূলক অরিজিনাল চার্জার সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই laptop টা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এইটা যদি দেখি, হ্যাঁ
এরপরে যেটা দেখাবো এটা হলো এইচপি এলিট বুক সিরিজের জি সেভেন, যেটা হলো কোর I সেভেনের টেন জেনারেশন।
G seven দেখি
কন্ডিশন দেখবেন ভাই, আপনি বলেন এটা কন্ডিশন দেখেন, বলেন।
ভাই আমি, ও মাই গড, এত অস্থির কন্ডিশন ভাই, অস্থির কন্ডিশন।
আমি জাস্ট এটাই বললাম যে এই laptop গুলো এই কন্ডিশনে বাংলাদেশে আসেন। এটা বিজনেস সিরিজের laptop, এইচপি এলিট বুক সিরিজের, এটা হলো hundred percent grade A condition.
আচ্ছা আচ্ছা
আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনারা আমাদের শপ ভিজিট করেন, সেম কন্ডিশন যদি হয় তবে পারচেস করবেন, না হলে পারচেস করতে হবে না।
আচ্ছা, নাইস।
যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে নিতে চাচ্ছেন, কুরিয়ারে আসবেন, ভিডিও কলে ভিডিও কলে এসে যে মডেলটা আপনার পছন্দ, আমি ভিডিওতে দেখাচ্ছি তা না, আপনি যখন ভিডিও কল দিবেন সরাসরি সেম মডেল, যে মডেলটা নিতে চাচ্ছেন সেটা কত পিস আছে, সবচেয়ে বেস্ট যেটা সেটা বেছে keyboard, display, battery health, S S D সব কিছু আপনাকে ভিডিও কলে রেখে চেক করে দেওয়া হবে।
হুম, সুন্দর কথা বলছেন ভাই। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলে হবে, laptop আপনার ঠিকানা পৌঁছে যাবে।
হুম হুম হুম।
তো এটা হলো কোর I সেভেনের ten generation, H P elite book business সিরিজের laptop, core i seven ten generation, RAM থাকবে
শোন ভাই, আমি সিরিয়াসলি একটা কথা বলি, মানে আজকের ভিডিওতে যেই কন্ডিশনের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই কন্ডিশনের প্রোডাক্ট পাইতে হলে ভাই মানে মানুষের মাসের পর মাস সাধনা করা লাগে
ভাই দশটা অন্তত দশ বিশটা দোকান খুঁজতে হবে।
সিরিয়াসলি।
আমি বললাম তো যে কয়টা মডেল আমার কাছে আছে আমি সবগুলো দেখাচ্ছি। এটা হলো এইচপি এলিট বুক সিরিজের G seven, core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
hmm হুম
এই laptop টার প্রাইস পড়বে একেবারে রিজনেবল প্রাইসে দিব, মাত্র forty four thousand five hundred.
কত? Forty four thousand five hundred,
Forty four thousand five hundred হলে core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, A plus condition, একদম hundred percent A plus condition.
A plus grade.
ভাই কিছু বলবো না, আপনারা কন্ডিশন দেখে আপনারাই বলেন,
এক্স্যাক্টলি. আমি ভাই বলতেছি কিসের জন্য আপনার শপে আসেন।
আমি জাস্ট দেখ আমি জাস্ট দেখাই দিব।
আচ্ছা এরপর কি?
এরপরে আছে হলো আপনার এইট ফর্টি জি সেভেন আছে, কোর I কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন, এগুলো সবগুলো বক্স হয়ে আসে, যেগুলো বক্স ছাড়া বক্স ছাড়াই দেখাবো।
খোলেন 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 দেখি। আচ্ছা সব বক্সে খুলতেছেন। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এগুলো কি ইউজড?
এটা দেখেন, এটা দেখেন, এটা ইউজ laptop, তবে hundred percent grade A condition.
ইউজড
তিনটা গ্রেডে বিভক্ত করা হয়, grade A, grade B, grade C.
ভাই, এক মানে একটু কানে কোনা দেখেন, পিছনের রাবারটা দেখেন, মনে হবে যে একদম পুরো brand New.
এটাতে টোটালি টাচ আপও করা হয়নি এগুলা। এটাও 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 এইচপি এলিট বুক সিরিজের eight forty G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রাইস থাকবে only thirty seven thousand nine hundred টাকা, মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনি এই laptop টা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
হুম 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 ওকে ওকে আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা মিনিট কথা বলবো যে ভাই এখানে যে laptop গুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই laptop টা নিতে চান অবশ্য অবশ্যই আমার ভিডিও রিলিজ হওয়ার সাথে সাথে ভাইকে কনফার্ম করে দিবেন, কারণ laptop গুলো কিন্তু খুব বেশি সময় থাকে না, এগুলো কোয়ান্টিটি থাকে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস আসে, ভাইয়ের কাছ থেকে অনেকেই হোলসেলে নিয়ে যায়।
বলেন। ভাই, Brand New কয়েকটা দেখেন না।
আচ্ছা ভাই, হোলসেলে যারা নেয় তাদেরকে তো আপনার
যারা বিজনেসের জন্য নিতে চান, সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার জন্য আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, এটা কি ব্র্যান্ড Brand New?
এটা হলো HP Pavilion sixteen, H P Pavilion sixteen, যেটা হলো কোর I ফাইভের থার্টিন জেনারেশন।
আচ্ছা ভাই, একটু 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 ও
দেখেন, এটা Brand New, এটা Brand New, এগুলো বক্স সহ মাল, এগুলো Brand New থাকবে। Core i five thirteen generation, H P Pavilion sixteen, ষোলো ইঞ্চি ডিসপ্লে, আর র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা ফার্স্ট ইউজার আপনি, এই laptop টাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র, এগুলো কিন্তু বারো করে laptop, এই laptop, হ্যাঁ এই laptop টা নিতে পারবেন অনলি সেভেন্টি এইট থাউজেন্ড হলে কিন্তু এই laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র।
হ্যাঁ, বারো কোরের laptop. ভাই আমি তো বললামই যে আপনাকে সাথে সাথে কনফার্ম করা লাগবে, অথবা যদি laptop নাও নেন অবশ্যই শপে এসে দেখে দেখে যেতে হবে।
এগুলা দেখে নিতে পারবেন ভাই, আসলে কিনতে হবে না, আপনি দেখে যান, আপনি দেখে যান, আসলে কিনতে হবে না ইনশাল্লাহ।
রাইট রাইট। আর কি আছে ভাই?
এইচপির প্যাভিলিয়ন প্লাস কোর I ফাইভের থার্টিন জেনারেশন, এটার কালারটা দেখলে তো আপনি ঘুরে পড়বেন,
এটা এটা কি Brand New? সিরিয়াসলি ভাই, দেখি
এটা কালারটা দেখলে আসলে সুন্দর অনেক। এটা হলো rose gold colour, rose gold.
দেখি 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 দেখি। ও ওয়াও, আসলেই আচ্ছা, নাইস কালেকশন।
দেখেন এটা কালারটা দেখেন জি, এটা Brand New এগুলো, হ্যাঁ ফার্স্ট ইউজার।
দেখি, এটা Brand New তো ভাই, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
এগুলো হলো ওপেন ওপেন বক্স laptop, এগুলা সুপার অ্যামোলেড ডিসপ্লে এগুলা।
এটা কি ওলেড ডিসপ্লে ভাই?
তো এই laptop টা হলো H P Pavilion plus, core i five thirteen generation, generation কিন্তু অনেক আপডেট।
আচ্ছা, ওয়াও নাইস। হুম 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 হ্যাঁ হুম
কোর I ফাইভে থার্টিন জেনারেশন, র্যাম থাকবে সিক্সটিন জিবি, এসএসডি থাকবে five twelve G B N V M E S S D.
আচ্ছা,
আর প্রথম ইউজার আপনি, আপনার শখের মানুষকে গিফট দিতে পারেন, যারা বিদেশে আছেন, দেশের বাইরে আছেন, তারাও কিন্তু আপনার প্রিয়জনের জন্য এই laptop টি পারচেস করতে পারেন।
এক্স্যাক্টলি।
একদম রিজনেবল প্রাইসে দিব, অনলি সেভেন্টি এইট থাউজেন্ড হলে কিন্তু এই laptop টা নিতে পারবেন, only seventy eight thousand.
Okay, brand new laptop seventy eight, মানে অর্ধেক দামে laptop এখন, পুরো অর্ধেক দামে না ভাই এগুলো?
Core i ফাইভের থার্টিন জেনারেশন কিন্তু এই laptop টা একদম অর্ধেক দামে পাচ্ছেন।
এক্স্যাক্টলি, অর্ধেক দামে Brand New laptop.
এরপরে
আচ্ছা এই পাশে ভাই বক্সে তো আরো কালেকশন আছে, এত তো দেখানো পসিবল না ভাই।
অনেক আছে, অনেক আছে। আমি একটা প্রিমিয়াম laptop না দেখালে নয়, কারণ আমার পছন্দের laptop এটা।
দেখান তো দেখি আপনি কি বলছেন।
এটা হলো H P Envy thirteen, Envy fifteen.
Envy fifteen, আচ্ছা বুঝতে পারছি।
আর এনভি মানে আমার খুব পছন্দ, কারণ এটার কালার হলো, এটা হলো two in one, right?
এটা কি টু ইন ওয়ান ভাই? Envy Exactly right. এই না, ও নতুন, মানে জেনারেশন ফার্স্ট ইউজার।
দেখেন একটু প্লিজ, এটা হলো এইচপি এনভি First user. দেখেন এনভি লেখাটা কোথায়, এ এর জন্য আমার অনেক ভালো লাগে।
ওকে
এটা হলো স্পেক্টার মতো একটা ফিল আছে এটাতে, three sixty rotate two in one, gun colour.
আচ্ছা, হুম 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 হ্যাঁ,
দেখেন এর ম্যাট ব্ল্যাক, এই যে দেখছেন।
অস্থির।
এই laptop টা হলো পনেরো inch display, core i five thirteen generation, RAM থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি।
হুম,
আর ট্র্যাকপ্যাডটা কত বড় দেখেন, ম্যাকবুকের মতো, একদম প্রফেশনাল কাজ করতে পারবেন।
এটা প্রফেশনাল তো ভাই।
থ্রি সিক্সটি রোটেটের এই laptop টা এইচপি এনভি, যেটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর।
হুম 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 হুম
এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটি laptop পাওয়া মুশকিল। আর এই laptop টা আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব মাত্র পঁচাশি হাজার টাকা।
কত ভাই? মার্কেট চ্যালেঞ্জ নাকি বাংলাদেশ চ্যালেঞ্জ?
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ না দুবাই চ্যালেঞ্জ ভাই, দুবাই চ্যালেঞ্জ দিলাম জান, দুবাই চ্যালেঞ্জ।
যান বাংলাদেশ। হ্যাঁ <laughs> দুবাই চ্যালেঞ্জ। আচ্ছা
এটা core i five thirteen generation, RAM থাকবে ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। এই laptop টা এই laptop গুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে, আচ্ছা রাখেন, ওটা পরে রাখেন, ওটা পরে রাখেন, আগে laptop দেখান। আচ্ছা আপনি আস্তে আস্তে রাখেন ভাই, ফালাই দেন না ভাই, নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন
বলে যে তোমরা একজন এদিকে আসো, এদিকে আসো, এগুলো একটু যেটা যেটা আমি করছি এটা বক্স করে ফেলো, এগুলো নাহলে ময়লা লেগে যেতে পারে।
ভাই, একটু নিচে রাখেন। হ্যাঁ এরপর হ্যাঁ
এরপরে যেটা দেখাবো এটা হলো রাইজেন প্রসেসর দিয়ে, অনেকের বাজেট কম থাকে কিন্তু নতুন laptop নিতে চান, সেটা আমি জি টেন দেখাইছি একটু আগে, জি টেনটা আপনারা নিতে পারবেন, যেটা হলো বক্স সহ প্রাইস থাকবে মাত্র আপনার বক্স সহ নিতে পারবে নতুন laptop.
হুম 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 আচ্ছা বক্স সহ নতুন laptop. এই দেখেন, ও আচ্ছা, royal blue colour, right, এই কালারটা সুন্দর।
এটা হলো royal blue colour, blue blue colour দেখেন, এটা এটাও কিন্তু Brand New, এটাও ফার্স্ট ইউজার আপনি।
ও মানে জেনে এসে ফার্স্ট ইউজার।
এটা হলো রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, এটা হলো রাইজেন সেভেন এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, যেটা হলো রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড সিরিজের laptop.
ভাই আপনি ওই পাশে থাকেন, ওই পাশে laptop গুছায় ফেলেন। হ্যাঁ আচ্ছা,
আপনারা বুঝতে পারছেন, পনেরো ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ এই laptop টা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে মাত্র আটষট্টি হাজার টাকা প্রাইস থাকবে।
আটষট্টি হাজার
সিক্সটি এইট থাউজেন্ড হলে নিতে পারবেন। আমি এটাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলবো, market Challenge price মাত্র।
market challenge price. okay
এগুলো ক্যাশ মেমোরি কিন্তু অনেক বেশি, এটা কিন্তু ষোলো এমবি ক্যাশ মেমোরি, ষোলো এমবি ক্যাশ এই laptop গুলো।
আচ্ছা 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 আচ্ছা। আজকে laptop এর ভিডিওটা ভাই মনে করেন যারা দেখবে তারা একদম অস্থির অস্থির laptop পাবে।
এরপরেটা এরপরে যেটা আমি বলছি তো যে আমি রিকোয়েস্ট করবো যে আপনার laptop কিনতে হবে না, কিন্তু আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে আপনার পছন্দের laptop গুলো পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এইচপি প্যাভিলিয়ন যেটা ফিফটিন আছে রাইজেনের, ওইটাও দেখাচ্ছি।
হুম আচ্ছা দেখেন,
এটা হলো রাইজেন ফাইভের ওই যে প্লাসের থার্টিন জেনারেশন যেটা, এটাও কিন্তু আপনারা ওই যে মাত্র আটষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা দেখাই দেন ভাই যেহেতু আসছে।
এই যে এটা, এটাও সিলভার কালার, কোর I ফাইভের থার্টিন জেনারেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোর I ফাইভের থার্টিন জেনারেশন,
আর রাইজেন এইচপি প্যাভিলিয়ন ফিফটিনের রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের যেটা, সেটা আপনারা নিতে পারবেন মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, sixty three thousand five hundred হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
তেষট্টি হাজার পাঁচশো। ওকে ওকে, দেখি দেখি কোনটা এটা আবার।
দেখা দিচ্ছি,
আচ্ছা একটু দেখি আমরা কি কি, ভাই কাছে তো অনেক laptop আছে ভাই, একটু সময় ধৈর্য ধৈর্য ধরে দেখতে হবে।
এগুলো এগুলো সবগুলো বক্স সহ ভাই, এগুলো বক্স সহ দেখেন, এই যে দেখেন
আচ্ছা আজকে ভাই ভিডিও করতে সময় ভাই অবাক হয়ে গেলাম, এত কালেকশন, এত brand new collection.
HP Pavilion fifteen, দেখেন কতটা সুন্দর, পুরোটাই সিলভার কালার, পুরোটা ফুল মেটাল, এটা সব মেটাল, এগুলো সব Brand New.
এটা এটাও কিন্তু নতুন, মানে জেনে এসে ফার্স্ট ইউজার।
এটা প্রথম ইউজার আপনি। এটা হলো Ryzen five seven seven thousand সিরিজের laptop টা। আর এই laptop গুলো কিন্তু র্যাম স্পিড অনেক বেশি ভাইয়া, র্যাম স্পিড মিনিমাম বত্রিশশো বাস স্পিড, এর উপরে কিন্তু সাতচল্লিশশো, বিয়াল্লিশশো, পাঁচ হাজার ছয়শো বাস স্পিডও থাকে।
আচ্ছা
তো রাইজেন ফাইভ এটা fifteen point six inch display, এটা প্রাইস পড়বে মাত্র তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই laptop গুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা ওকে, এবার এই পাশে আসবেন নাকি ভাই?
এবার একটু দেখাই এইচপি এলিট বুক সিরিজের এইট থার্টি জি সিক্স যে মডেলটার কথা বলেছিলাম, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B N V M E S S D.
দেখেন, হুম হুম
এই laptop টা প্রাইস বলেছিলাম কত?
হুম, কত?
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আপনারা।
ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমার কাছে আছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, action cup.
X one carbon Lenovo ThinkPad সিরিজের একদম ব্লেডের মতো পাতলা থাকবে, একদম ব্লেডের মতো পাতলা।
আচ্ছা
X one carbon core i five eight generation, RAM three RAM থাকবে eight G B RAM, two fifty six G B S S D, আবার সিক্সটিন জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন এটা কিন্তু জেন সেভেন সিরিজের জেন সেভেন, আগে এটা দেখে নিতে হবে, তারপরে প্রাইস প্রাইস কম্পেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো এক্স ওয়ানের সিরিজের gen seven, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকবে থার্টি ওয়ান থাউজেন্ড।
ওকে
আর সিক্সটিন জিবি র্যাম থাকবে যেটা, ওটার প্রাইস পড়বে মাত্র ষোলো জিবি র্যাম যেটা, ওটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে যদি একটু আমি আসি, এই পাশে কি আছে?
এলিট বুক সিরিজের জি টেন যে laptop টা, এটা আবার একটু দেখাই দিই আপনাদেরকে।
হুম
যেহেতু আজকে Brand New laptop গুলো দেখাচ্ছি আপনাদেরকে, বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি, এটাও Brand New, এটাও বক্স থেকে খুললাম মাত্র আপনার সামনে।
হুম হুম এটা কি Brand new ভাই? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই এটা খুললেন। আচ্ছা,
দেখেন এই laptop গুলো দেখেন, এটার কন এটা Brand New.
এটা তো Brand New ভাই, এটা দেখার কিছু নাই তো। হ্যাঁ
এটাও কিন্তু রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের laptop, যেটার কোর থাকবে কিন্তু এটাও কিন্তু টেন কোরের laptop, কোর থ্রেড অনেক বেশি থাকবে।
হ্যাঁ,
আর এই laptop টাও কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচ হাজার ছয়শো বাস স্পিডের র্যাম, জি টেন এইচপির জি টেন বিজনেস সিরিজের জি টেন পাবেন মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকায় পাবেন।
আচ্ছা, আটান্ন হাজার টাকা। ওকে, আটান্ন হাজার টাকা। তারপর তারপর আর কি আছে ভাই?
এগুলো বক্স করে ফেলো। এছাড়া আছে হলো আপনার বড় display, Japanese laptop, core I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
এই যে বড় ডিসপ্লে, এটা কি Japanese? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Price থাকবে অনলি উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা হলে এটা নিতে পারবেন।
উনত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, এরপর?
ড্রাগন ফ্লাই, এইচপির ড্রাগন ফ্লাই থ্রি সিক্সটি রোটেটের laptop, যেটা আমার কাছে মনে হয় না যেটা হাতে নিলে হাতে আছে, একদম একেবারে হ্যান্ডি।
হুম, না আসলে অনেক পাতলা laptop.
বা এই laptop টার কনফিগারেশন হলো core i five eleven generation, RAM থাকবে ষোলো জিবি র্যাম, বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম, ষোলো জিবি র্যাম, বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম, আগে শুনেন।
কত দাম দিবেন কত এটা কোন ভাই? হ্যাঁ
এরপরে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
Three sixty rotated touch screen laptop, একদম প্রিমিয়াম।
ওকে,
এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার ভাই, দেখেন এটা হলো, একটু দেখেন, এটা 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 কনফিগারেশন অনেক হাই কিন্তু, এটা লাখ টাকার laptop ভাই, এটা আলাদা একটা ডিফারেন্ট একটা কালার।
কালারটা দিয়ে পুরো ফিদা ভাই, দেখি একটু দেখি। মাই গড, আচ্ছা এটা কি কালার ভাই? মিডনাইট ব্লু নাকি?
আপনার ভিউয়ার্স ভিউয়ার্সরা বলবে কালারটা, ভিউয়ার্সরা বলবে যারা দেখতেছেন আমাদেরকে।
এক্সাক্ট আমার মনে হয়।
এই হলো এইচপি প্যাভিলিয়ন প্লাস, যেটা হলো core i seven thirteen, core i সেভেনের ইভো সার্টিফাইড, এটা হলো core i seven thirteen generation, RAM থাকবে ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, হুম,
প্রাইস দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র আটানব্বই হাজার টাকা।
Market challenge price
Market Bangladesh challenge price, core i seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, প্রাইস থাকবে মাত্র আটানব্বই হাজার টাকা মাত্র।
মাত্র আটানব্বই হাজার।
Brand New laptop এটাও, এগুলো সবগুলোই Brand New, আপনারা বক্স সহ পাবেন।
ওকে ওকে ওকে,
এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, এটা প্রোবুক সিরিজের, এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
এইচপি প্রোবুক,
কন্ডিশন দেখবেন, এগুলো উঠে দিচ্ছি ভাই, এগুলো এখনো ক্লিন করিনি তো।
কন্ডিশন অস্থির। এগুলো তো কিন, হ্যাঁ হ্যাঁ অস্থির condition.
দেখেন আপনি কন্ডিশন দেখেন, একদম fresh condition, ultra slim laptop, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। প্রাইস থাকবে কত জানেন?
কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা তো বাংলাদেশ best price, Bangladesh challenge,
এটা Bangladesh challenge price, Bangladesh challenge price, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এইচপির জি সেভেন মডেল, প্রাইস থাকবে কত? মাত্র ছত্রিশ হাজার টাকা।
মানে পুরো আজকের ভিডিও পুরো আগুন ভাই, পুরো আগুন।
আগুন থাকবে, আগুন থাকবে ভাই।
ঠিক আছে, পুরোই আগুন। ঠিক আছে,
এছাড়াও কিন্তু আপনার eight forty G six, eight thirty G six এগুলো তো আছেই।
হুম হুম, আচ্ছা,
এটা হলো প্রোবুক সিরিজের জি এইট, প্রোবুক সিরিজের জি এইট, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইচপির জি এইট একটা মডেল।
হুম হুম, কত?
এটা প্রাইস দিব কত জানেন? মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, উনচল্লিশ।
এইচপির জি এইট জি উনচল্লিশ হাজার টাকা।
আরো কিছু কালেকশন দেখবো ভাই।
এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে, এগুলো সবগুলো G five, G six, G seven. এটা জি সেভেনের কিন্তু এটা আবার বড় ডিসপ্লে দেওয়া, এটা হলো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের ভিতরে জি সেভেন, যেটা হলো আপনার রাইজেন ফাইভ চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে পাঁচশো বারো মেগাবাইট।
হুম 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 হুম, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দেন ভাই।
এই laptop টাও বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার টাকা মাত্র, তেতাল্লিশ হাজার টাকা মাত্র, তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। ওকে, মানে ফেব্রুয়ারি উপলক্ষে, ঠিক আছে, সব Bangladesh challenge price. X one carbon.
একদম সবগুলো একদম বাংলাদেশ প্রাইস দিয়ে দেবে। এটা ষোলো জিবি র্যাম একটা আর কি, এক্স ওয়ান কার্বনের ষোলো জিবি র্যাম দেওয়া।
আচ্ছা, হুম, ওকে, হুম, ওকে,
এছাড়া জি এইট, জি সেভেন এগুলো সবগুলো মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। এক এক করে দেখাইতে গেলেও ভাই আপনি মিনিমাম মিনিমাম দুই তিন ঘন্টা সময় নিয়ে আসতে হবে আমার কাছে।
হুম, অনেক সময় লেগে যাবে। এক্স্যাক্টলি।
এ পাশে দেখাবো, এ পাশে দেখেন এই যে তোশিবার laptop আছে, এগুলো পনেরো হাজার টাকা পাবে, কম কম দামি laptop, কম দামি laptop পনেরো হাজার টাকা।
আচ্ছা, এ পাশে হালকা জাস্ট একটু ধারণা দেন। পনেরো হাজার। আচ্ছা,
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের touch screen laptop core i five eight generation আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি টাচ স্ক্রিন, প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও Bangladesh challenge price. Three one nine zero আছে, ইলেভেন ই তো আছেই, এক্স ওয়ান কার্বন, এছাড়া তেরো হাজার টাকা laptop ও আছে। এগুলো আমরা এখনো পর্যন্ত ভিডিও পাবলিশ করিনি, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো।
হুম
Core i seven eight generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউড সিরিজের laptop, প্রাইস কত জানেন?
হুম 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 কত?
মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নশো নব্বই।
Core i seven eight gen eight G B RAM দুশো ছাপ্পান্ন এসএসডি।
ওকে ওকে, এরপর?
এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো মডেল আছে, জি সিক্স আছে, তারপরে এখানেও কিন্তু এলিট বুকে জি সিক্স আছে।
হুম হুম,
এটা হলো কোর I ফাইভের সেভেন জেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়া মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা বলেছিলাম, এটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, একুশ হাজার নয়শো নব্বই। ওকে, আচ্ছা,
এখানে বক্স করা laptop আছে, এখানে বক্স দিয়ে সাজানো আছে। দেখেন একদিনে আসলে এত মডেলের কথা বলা সম্ভব না।
হ্যাঁ
আমি জাস্ট বলবো যারা laptop কিনতে চাচ্ছেন আপনি আমাদের শপ ভিজিট করেন, আমাদের শপটা ভিজিট করেন, এসে Brand New লাগবে নাকি ইউজড লাগবে, ইউজডগুলো Brand New কন্ডিশনে একদম পাবেন, বক্স সহ পাবেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
আমি যেভাবে দেখাইছি সেম ওই কন্ডিশনে পাবেন ইনশাআল্লাহ।
রাইট রাইট রাইট।
আর যে laptop গুলো ইউজড আছে এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা laptop এর সাথেই এক মাসের replacement guarantee, life time service warranty free পাবে।
ওকে, মানে যারা বিজনেস করতে চান laptop এর, তারাও কিন্তু এখান থেকে laptop নিয়ে বিজনেস করতে পারবেন।
আর যারা যারা মূলত ব্যবসায়ী আমরা বলবো যে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এই laptop গুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা খুচরা দামে না, পাইকারি দামে পাচ্ছেন, প্রাইস যেভাবে বলেছি।
হুম হুম
তারপরেও যারা বিজনেস করতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা ওইভাবে গুরুত্ব দিব ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। আমি আচ্ছা, যারা এখানে আসতে চায় সবার উদ্দেশ্যে আমি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে laptop গুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। একদম ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা laptop দেখে যাচাই বাছাই করে কুরিয়ার অফিস থেকেও laptop দেখে চেক করে নিতে পারবেন।
নিতে পারবে।
যদিও পছন্দ না হয় কুরিয়ার অফিস থেকে laptop রিটার্ন করতে পারবেন। মানে হচ্ছে আপনার মানে কোনো সন্দেহ ছাড়া এখান থেকে laptop নিতে পারবেন।
এবার এগুলো বক্স করো
তবে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যারা যারা আসবে আমার ভিডিও দেখে তাদেরকে একটু মানে প্রাইস যেটা বলছেন অলমোস্ট একদম ফিক্সড প্রাইসই বলছেন, তারপরে কিছুটা অর্ডার করবেন ইনশাআল্লাহ ভাই।
ভাই, সবকিছু অথেন্টিক পাবে, প্রাইস কম দেওয়াটা জিতে যাও না। আপনার ভিউয়ার্সদেরকে বলবো জাস্ট আপনার না প্রাইস আমি যেটা বলছি এটা হোলসেল প্রাইস বলেছি, হোলসেল প্রাইস বলেছি আপনাদেরকে।
না, আমি জাস্ট একটু রিকোয়েস্ট করবো আপনাকে যে একটু কিছুটা কম রাখবেন। হোলসেল প্রাইস। ও আচ্ছা আচ্ছা,
জাস্ট আপনারা বলবো যে মার্কেট জাস্টিফাই করেন, প্রাইস আমি কত অন্য জায়গায় কত সেল করছে আর আমরা কত কমে দিচ্ছি সেটা জাস্টিফাই করেন, জাস্টিফাই করে আমাদের কাছে আসেন, দেন বুঝতে পারবেন যে আসলে আমরা কতটা কমে দিচ্ছি আপনার আপনাদেরকে।
হুম হুম, ওকে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।